হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনারা লাগিয়ে আর একটা ব্লগ এলাম, আশা করি ভালো লাগবো। তো এখানে দেখতে পারা ঘি, নিউটেলা, তারপর আরও চকলেটও তো আছে। তো এইগুলো লাগিয়া বাংলাদেশের লাগি প্যাকিং করা হইব আর কি। এখনও প্যাকিং হয়েছে না, তো স্টার্ট করিলাম। তো কিছু কিছু কইরা শপিং কইরা আনা রাখর। তো এই যে অনেকগুলো চকলেট আনছি। আর বাংলাদেশে খেয়ে যাইরা এটা তো আর হইছি না। তো বাংলাদেশে লেগে আমার আব্বা আর ভাই যাইরা, তো তারা লগে কি নিবা। তো আরও আছে অনেক জিনিস সকল না শেয়ার করছি না, যেটা কিনে আনছি কি আজকে ওগুন শেয়ার করলাম। তো বাংলাদেশে যাইতে হইলে দেখা যায় যে টুকটাক শপিং করা লাগে, আর এই সময়টা অনেক বেশি ব্যস্ত যায় আর কি। আর বাংলাদেশে যাইলে তো দেখা যায় যে খুশিও লাগে গেলে। তো আব্বা আর আমার ভাই যাইরা, তো আমি আর তো প্রায় তিন বছরের কাছাকাছি হয়ে যার গেছিলাম, দুই হাজার বাইশে গেছিলাম। তো আমি জানি না আর কোনদিন যাইতে পারবো, তারা তো যাইরা। আর আমার ভাই তো আবার জানুয়ারিতে আইসুন বাংলাদেশ থাকি, তো আবারও যাইরা।
তো তারা দেশে যাওয়া দেখে আমারও ইচ্ছা করে যাওয়া লাগি, তো যাইবার তো আসলে সম্ভব নাই। কয়েকদিন পরে মাবরুরের স্কুল পাই যাব, তারপরে লগিয়া তার বাবারও কাম আছে, আর সবসময় তো আসলে যাওয়া যায় না। তো দেখলে কি ইচ্ছা করলে করে বাংলাদেশে যাইবার লাগি। আর এখন যে বাংলাদেশের যে অবস্থা বন্যায়, তো ইয়েও লাগে আর কি, চিন্তা লাগে যে কেমনি কি তো হইব। তো বেশি দিনও লাগি যায় না, না ছয় সপ্তাহ লাগি, ছয় সপ্তাহ পুরোও নাই। তো বেলা বেলা যদি কি আরবার রিটার্ন করে দিতে পারেন। তো বাংলাদেশও যাওয়ার জরুরি কারণ হইলে গিয়া আমার ভাইয়ের ছেলে, তার হইলে গিয়া ভিসা হয়েছে, তো তারে আনার লাগে আর কি। তো এটা জরুরি, অনেক দিন আগে হয়েছে ভিসা। আর দেশও যে পরিস্থিতি আগে আছিল এই সময় তো যাওয়া সম্ভব আছিল না, ফ্লাইটও বন্ধ আছিল কয়েকদিন। তো এর লাগে আর গেছেন নাকি, এখন হইলে গিয়া লাস্ট মুহূর্তে তারে আনার লাগি যাওয়া যাইরা। তো এখন আবার বন্যা, তো কি যে একটা অবস্থা আর কি। তো এই তো এখন জেডিত মাবরুর বাপ গেছেন, কিছু অর্ডার করছিল কাপড় হল, তো তা কালেক্ট করার লাগে আর কি। আর আমি বিয়ে নামও গেছিলাম। তো এই তো এখন হলে গিয়া আমি আলদিতে আইছি। তো আলদিতে কি আমার শাশুড়ি লাগি কিছু খানির জিনিস কি লইলাম, একটা কর্নফ্লেক্সও দিমু। তো বেশি দিলাম না, টুকটাক, যেহেতু ওজনের একটা ব্যাপার আছে, অনেক ওজন হয়ে যায়, আর এটা তো বাড়ি। আর বাচ্চাদের কিছু চকলেট দিলাম আর কি। তো কর্নফ্লেক্স আর ওই লাগে বিস্কুট আমার শাশুড়ির লাগে কি, তাই এটা বালা ফাইন বিস্কুট হল। তো এই তো যেটা শপিং করে আনছি। তো বাংলাদেশে গেলে দেখা যায় কত কিছু দেওয়ার ইচ্ছা করে আর কি, তো দেওয়া যায় না ওজনের লাগি। তো এগুলারে প্যাকিং করা লাগবো। তো এখন আমি একে আপাতত রাখছি, যেগুলো কি দেওয়ার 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 সবগুলো এখনও রাখছি যাতে ভুল না হয় আর কি। তো আজকে ব্লগ এই পর্যন্ত, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমরা লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।